আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব এই চ্যাপ্টারটি নিয়ে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আমি আমার মোবাইল ফোনের মাধ্যমে রেকর্ড করতেছি। আসলে এই স্লাইড ক্লাসগুলো মোবাইল ফোনের মাধ্যমে নেওয়া অনেকই কঠিন জিনিস, এরপরও আমি নিচ্ছি কারণ আমার ল্যাপটপটি আসলে একটু সমস্যা দেখা দিয়েছে, এই জন্য আমি ওটাকে রিপেয়ার করতে দিয়েছি। তো শিক্ষার্থীরা চলো শুরু করা যাক। তো দেখো, তোমরা ইতিমধ্যে জেনেছো যে জীবদেহের গাঠনিক একক হচ্ছে কোষ। এটি দ্বারা কি বোঝাচ্ছে? এই গাঠনিক একক মানে কি? গাঠনিক একক মানে তোমাদের বিল্ডিং, তোমাদের বাসার যে বিল্ডিং আছে, এই বিল্ডিংটা আসলে ইট দিয়ে গঠিত। সেক্ষেত্রে তোমাদের বাসার গাঠনিক একক ইটকে বলা হয়। জীবদেহ ঠিক একইভাবে এই কোষ দিয়ে গঠিত, এই জন্য জীবদেহের গাঠনিক একক হচ্ছে কোষ। এরপর দেখো, সরল এককোষী জীবদেহে একটি কোষ দিয়ে গঠিত। এই শ্রেণীর উদ্ভিদের সব ধরনের শারীরবৃত্তীয় কাজ এই একটিমাত্র কোষের মাধ্যমে সম্পন্ন হয়। যে সকল উদ্ভিদ সরল, সে সকল উদ্ভিদে আছেই একটা কোষ, তো এই একটা কোষের মাধ্যমেই সকল ধরনের কাজ সম্পন্ন করবে, এটাই স্বাভাবিক। এরপর দেখো, কিন্তু জটিল বহুকোষী উদ্ভিদের গঠন ও শারীরবৃত্তীয় কাজ অনেক জটিল। বহুকোষী উদ্ভিদ যে সকল উদ্ভিদেও অনেকগুলো কোষ নিয়ে গঠিত, যেমন আম গাছ, কাঁঠাল গাছ, এগুলো কিন্তু জটিল বহুকোষী উদ্ভিদ এবং এদের শরীরবৃত্তীয় কাজ অনেক জটিল। সেগুলো উদ্ভিদকে তার বিভিন্ন অঙ্গের মাধ্যমে সম্পূর্ণ করতে হয়। বিভিন্ন অঙ্গের কাজও আলাদা আলাদা, যেমন কোনো অঙ্গ পানি, কোনো অঙ্গ খনিজ লবণ পরিবহন, কোনোটি উদ্ভিদ দেহে দৃঢ়তা প্রদান করে। শিক্ষার্থীরা, পানি এবং খনিজ লবণ, খনিজ উপাদান পরিবহন মানে মাটির নিচে থেকে ও শিকড়ের মাধ্যমে যেটা পরিবহন করে পাতায় নিয়ে আসে বা দেহের মধ্যে নিয়ে আসে, এটা হচ্ছে পানি ও খনিজ লবণ পরিবহন। আর এই যে উদ্ভিদের দৃঢ়তা প্রদানের যে ব্যাপারটা আছে, এটা আসলে উদ্ভিদ তো অনেক শক্ত, এটা যে দাঁড়ায় থাকে এটা হচ্ছে দৃঢ়তা। আবার কোনোটি উদ্ভিদের বৃদ্ধি ঘটিয়ে থাকে। বৃদ্ধি মানে উদ্ভিদ তো প্রথমে ছোট থাকে, এরপর আস্তে আস্তে বড় হয়। এরপর দেখো, ভিন্ন ভিন্ন কাজের জন্য কোষের আকারও ভিন্ন ভিন্ন হয়। যেহেতু একটি কোষের পক্ষে এককভাবে সকল কাজ করা সম্ভব নয়, তাই অনেকগুলো কোষ একত্রিত হয়ে প্রয়োজনীয় শরীরবৃত্তীয় কাজ করে থাকে। এখন দেখো একটা গুরুত্বপূর্ণ লাইন লেখা, যে আমি এটাকে মার্ক করে দিয়েছি। যখন উদ্ভিদের কোনো একগুচ্ছ সম্মিলিত একগুচ্ছ কোষ বা যখন উদ্ভিদের কোনো কোষগুচ্ছ সম্মিলিতভাবে প্রয়োজনীয় শরীরবৃত্তীয় কাজ সম্পাদন করে তখন তাদেরকে টিস্যু বলে। টিস্যু কি? টিস্যু মানে একদল কোষ, যেই একদল কোষ একত্রিত হয়ে কোনো একটা কাজ করছে তখনই সেটাকে আমরা টিস্যু বলবো। তো সেক্ষেত্রে টিস্যু কি? টিস্যু হচ্ছে একগুচ্ছ কোষ দ্বারা একত্রিত হয়ে কোনো একটি শারীরবৃত্তীয় কাজ সম্পাদন করছে।
এরপর দেখো, তোমরা হয়তো খেয়াল করছো বীজ থেকে অঙ্কুরিত উদ্ভিদ ধীরে ধীরে বড় হয়। এই অঙ্কুরিত শব্দটির মানে কি? এই অঙ্কুরিত শব্দটির মানে হচ্ছে শিক্ষার্থীরা, এই অঙ্কুরিত মানে হচ্ছে ধরো কোনো একটা জিনিস, কোনো একটা উদ্ভিদের বীজ রয়েছে, সেই বীজ থেকে যখন চারা তৈরি হবে সেটাই হচ্ছে চারাটি অঙ্কুরিত হওয়া। অঙ্কুরিত মানে কি? অঙ্কুরিত হওয়া মানে সোজা কথায় চারা হওয়া। আর প্রথমে একটা উদ্ভিদের চারা হবে, সেই চারাটি তো ধীরে ধীরে বড় হয়। এই সময় পাতার সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে, কাণ্ড বড় হয়, দৃঢ় হয় ও মূল তৈরি হয়। প্রথমে অঙ্কুরিত হবে, এরপর সেই উদ্ভিদের পাতার সংখ্যা বাড়বে, এরপর পাতার সংখ্যা বাড়তে বাড়তে কাণ্ড বড় হবে। দৃঢ় হওয়া মানে শক্ত হওয়া। প্রথমে কিন্তু উদ্ভিদটাকে তুমি হাত দিয়ে ভেঙে ফেলতে পারো যখন ছোট থাকে, কিন্তু বড় হলে কিন্তু সেটা পারো না, কারণ কি সেটা দৃঢ় হয়। এরপর উদ্ভিদের মূল তৈরি হয়। কোন ধরনের টিস্যু এই ধরনের কাজগুলো করে থাকে, তারা কি একই ধরনের নাকি আলাদা ধরনের, আমরা এই বিষয়গুলো এখন আলোচনা করব। তো সেক্ষেত্রে কোষ বিভাজনের ফলে উদ্ভিদের বৃদ্ধি ঘটে, তাই টিস্যু গঠনকারী কোষের বিভাজন অনুযায়ী সব ধরনের টিস্যুকে ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যু এই দুই ভাগে ভাগ করা হয়। শিক্ষার্থীরা, টিস্যুকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ভাজক টিস্যু, একটি হচ্ছে স্থায়ী টিস্যু। ভাজক টিস্যু মানে কোন টিস্যু? যে টিস্যু ভাগ হইতে পারে। আর স্থায়ী টিস্যু মানে কোন টিস্যু? যে টিস্যু স্থায়ী, ফিক্সড ও কোনোদিন ভাগ হবে না। এরপর দেখো উদ্ভিদের যে শিক্ষার্থীরা উদ্ভিদের যে টিস্যু, সেই টিস্যুকে শিক্ষার্থীরা এই যে ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যু এই দুই ভাগে ভাগ করা হয়েছে। এরপর এই স্থায়ী টিস্যুকে আবার সরল টিস্যু এবং জটিল টিস্যু দুই ভাগে ভাগ করা হয়েছে। শিক্ষার্থীরা, টিস্যুকে কয় ভাগে ভাগ করা হয়েছে? ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যু। এটা হচ্ছে উদ্ভিদ টিস্যু, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু। এরপর এই স্থায়ী টিস্যুকে আবার সরল টিস্যু এবং জটিল টিস্যু দুই ভাগে ভাগ করা হয়েছে। শিক্ষার্থীরা, সরল টিস্যুকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেনকাইমা, এবং জটিল টিস্যুকে জাইলেম এবং ফ্লোয়েম। শিক্ষার্থীরা, এই দুই ভাগে ভাগ করা হয়েছে। তো শিক্ষার্থীরা দেখো, টিস্যু কয় প্রকার? টিস্যু আসলে ভাজক, স্থায়ী। স্থায়ী টিস্যু আবার কয় প্রকার? দুই প্রকার, সরল টিস্যু, জটিল টিস্যু। সরল টিস্যু কয় প্রকার? তিন প্রকার, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেনকাইমা। আর জটিল টিস্যু জাইলেম, ফ্লোয়েম। এই সবগুলোকে তোমরা একটু মুখস্থ করে ফেলো। এরপর দেখো, এইটা গেল উদ্ভিদ টিস্যু। এরপর দেখো, এরপর আসে ভাজক টিস্যু। শিক্ষার্থীরা, ভাজক টিস্যু কি? ভাজক টিস্যু হচ্ছে জীবদেহের কিছু কিছু কোষগুচ্ছ কোষের অবিরাম বিভাজনের ফলে জীবদেহের বৃদ্ধি ঘটে থাকে। জীবদেহের কিছু কিছু কোষগুচ্ছে কোষের অবিরাম কি লিখছে? জীবদেহের কিছু কিছু কোষগুচ্ছে কোষের অবিরাম বিভাজনের ফলে জীবদেহের বৃদ্ধি ঘটে থাকে। জীবদেহের বৃদ্ধি কিভাবে ঘটে? জীবদেহের অনেক কোষে জীবদেহের অনেক কোষ রয়েছে যারা আজকে ধরো ওই একটা কোষ আছে, পরের দিন দুইটা, তারপর দিন চারটা, তারপরের দিন আটটা, এইভাবে অবিরাম বিভাজিত হতে থাকে। আর এই বিভাজনের ফলে জীবদেহের বৃদ্ধি ঘটে। যেই কোষগুলো বিভাজিত হতে পারে সেগুলোকে ভাজক কোষ বলে। শিক্ষার্থীরা, ভাজক কোষ কারা? যে কোষগুলো বিভাজিত হতে পারে তারা হচ্ছে ভাজক কোষ। আর ভাজক কোষ দিয়ে গঠিত টিস্যু হচ্ছে ভাজক টিস্যু। ভাজক টিস্যু কি? ভাজক টিস্যু হচ্ছে যেই সকল টিস্যু সোজা কথায় বিভাজিত হতে পারে বা যে সকল কোষ বিভাজিত হতে পারে সেই সকল কোষ দিয়ে যে সকল টিস্যু গঠিত হয় সেসব হচ্ছে ভাজক টিস্যু। ভাজক টিস্যু কি? ভাজক টিস্যু হচ্ছে যে সকল টিস্যু বিভাজিত হতে পারে। আর তুমি যদি এভাবে বলো যে যে সকল কোষ বিভাজিত হতে পারে সেই সকল কোষকে বলা হয় ভাজক কোষ। ভাজক কোষ কারা? যে সকল কোষ বিভাজিত হতে পারে। আর এই ভাজক কোষ দিয়ে যে সকল টিস্যু গঠিত হয় সেই সকল টিস্যুকে বলা হয় ভাজক টিস্যু। সেক্ষেত্রে এরপর দেখো, এরপর আমাদের বলছে ভাজক টিস্যুর কিছু বৈশিষ্ট্য। নিচে ভাজক টিস্যুর উল্লেখযোগ্য কিছু বৈশিষ্ট্য তুলে ধরা হলো। দেখো, এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ভাজক টিস্যুর কোষগুলো জীবিত ও অপেক্ষাকৃত ছোট। শিক্ষার্থীরা, যদি একটা টিস্যু এই জীবিত না হয় তাহলে তো সে ভাগই হইতে পারবে না, কারণ একটা মরা টিস্যু তো আর ভাগ হবে না। কারণ টিস্যু যদি ভাগ হইতে হয় তাহলে তো তার খাদ্য গ্রহণ করার আগে বড় টড় হইতে হবে। এই জন্য উদ্ভিদের ভাজক টিস্যুগুলো জীবিত অপেক্ষাকৃত, আর এই ভাজক টিস্যুগুলো কিন্তু আবার ছোট, জীবিত এবং ছোট। এরপর দেখো, কোষের নিউক্লিয়াস তুলনামূলকভাবে বড় ও সাইটোপ্লাজম ঘন হয়ে থাকে। সেক্ষেত্রে দেখো, এই ভাজক টিস্যুর কিন্তু কোষগুলো ছোট, কিন্তু কোষের নিউক্লিয়াস কিন্তু বড়। কোষ ছোট বাট কোষে যে কোষ আছে ওই কোষের নিউক্লিয়াস তুলনামূলকভাবে বড়। এরপর দেখো, টিস্যুর কোষগুলো সেলুলোজ দিয়ে তৈরি পাতলা কোষ প্রাচীর থাকে। টিস্যুর কোষগুলোতে সেলুলোজ দিয়ে তৈরি পাতলা কোষ প্রাচীর থাকে। সেক্ষেত্রে এই তোমাদের এখানে একটা ইনফরমেশন আছে, এই সেলুলোজ, এটা অনেক সময় এমসিকিউতে আসে। তোমরা হয়তো ভাবছো তোমাদের পরীক্ষা হবে না। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু আসলে 65 মার্কের লিখিত পরীক্ষা হবে, তো তোমরা এই এমসিকিউ এর প্রিপারেশন নিয়ে নিয়ে রাখো। কোন সময় শিক্ষা বোর্ড কি বলে বসে সেটার তো কোনো ঠিক ঠিকানা নাই। এরপর দেখো, ভাজক টিস্যুর কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না। সেক্ষেত্রে কোষ গহ্বর মানে কোষের মধ্যে যে ফাঁকা জায়গা। তোমাদের যে কোষের গঠন পড়িয়েছি সেক্ষেত্রে তোমাদের এই ক্লাসে আসলে ওই কোষ গহ্বর টপিকটি নেই, বাট তোমরা আগের ক্লাসে হয়তো পড়ে এসেছো। আর যদি পড়ে নাও আসে তাহলে কোষ গহ্বর মানে কি? কোষ গহ্বর মানে কোষের মধ্যে যে ফাঁকা জায়গা থাকে। এরপর দেখো, কোষগুলো সাধারণত আয়তাকার, ডিম্বাকার, পঞ্চভুজ বা ষড়ভুজাকার হয়, মানে এই যে কোষের আকার বলছে। এরপর দেখো, কোষগুলো ঘন সন্নিবিষ্ট হয়, এদের মধ্যে অন্তঃকোষীয় ফাঁকা জায়গা থাকে না। মানে জীব যেহেতু ধরো একটা টিস্যু, এই টিস্যু অনেকগুলো কোষ দিয়ে গঠিত, এখন এই কোষের মধ্যে কোনো ফাঁকা জায়গা থাকে না। এরপর দেখো, কোষে কোনো প্রকার সঞ্চিত খাদ্য, ক্ষরিত বস্তু বা বর্জ্য পদার্থ থাকে না। সেক্ষেত্রে সঞ্চিত খাদ্য মানে খাদ্য সঞ্চয় করে রাখা, আর এই ক্ষরিত বস্তু মানে তোমরা দেখো নাই অনেক গাছ থেকে আঠা ঝরে বা অনেক গাছ থেকে পানি বের হয়। অ্যাকচুয়ালি এই ক্ষরিত বস্তু দ্বারা ওই আঠাকে বোঝাচ্ছে। যেরকম আম, অনেক গাছে কিন্তু আঠা পাওয়া যায়, আমার এখন মনে আসতেছে না। যেমন ধরো আম গাছে যদি তুমি ই করো তাহলে কষ বেরোয় না, কাঁঠাল গাছে যদি তুমি একটা কিছু দিয়ে আঘাত করো তাহলে দেখবা কষ বের হচ্ছে, এটাই আসলে ক্ষরিত বস্তু, আর বজ্র পদার্থ থাকে না সেক্ষেত্রে। এরপর দেখো, এরপর আসলে কাজ, এই ভাজক টিস্যুর কি কাজ দেখো, ভাজক টিস্যুর কোষ বিভাজনের মাধ্যমে উদ্ভিদের দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি পায়, ভাজক টিস্যু থেকে স্থায়ী টিস্যু গঠিত হয়। আর 3 নম্বর হচ্ছে ভাজক টিস্যু বিভাজনের মাধ্যমে ক্ষতস্থান পূরণ হয়। সেক্ষেত্রে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।